এই ভাঙচুর করতে শুরু করে দিল, আবার আমার স্বামীকে মারধর করতে শুরু করে দিল।
স্বামী কোথায়?
আছে ওখানে, ওই তো আমাদের ওই বাড়িটায় আছে।
ঠিক আছে, ওনাকে ডাকুন। নামগুলো বলবেন পরিষ্কার, সবাই অ্যারেস্ট হবে। আর আপনি কমপ্লেন দিন, আপনার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে সেটাও এনকোয়ারি হবে, আপনিও হতে পারেন।
হ্যাঁ স্যার, একদম। আমি সেটাও বলেছি যে আমার মধ্যে যদি কোনো ইনকোয়ারি করে যদি তথ্য পাওয়া যায়, আমি একদম আমায় করুন, একদম।
তখন আপনিও অ্যারেস্ট হবেন। আইন সকলের জন্য সমান। আপনার বিরুদ্ধে অনেক অভিযোগ পাচ্ছি আমরা, সেটা আমরা এনকোয়ারি করব, সেই অভিযোগও নেব।
হ্যাঁ
সেই অভিযোগে আপনি যদি কোনো দোষ থাকে আপনার বিরুদ্ধে ব্যবস্থা হবে।
একদম নেবেন, জানেন তো,
আর আপনি এখানে কে আছে, ওসি কোথায়?
আমরা এখন দাঁড়িয়ে আছি সন্দেশখালীর বেড়মজুর কাছারিপাড়ার যে তৃণমূল কর্মী সে অজিত মাইতির বাড়িতে। সকালবেলা থেকে যে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ ছিল যে শেখ শাহজাহানের অনুগামী Ajit Maiti নাকি এই সাধারণ মানুষের জমি কেড়ে নিয়েছে এবং জমিতে নোনা জল ঢুকিয়ে ভেড়ি তৈরি করেছে, নানান ধরনের অভিযোগ। এবং এখানেই দেখা যায় যে সকালবেলা থেকেই অজিত মাইতির যে আলাঘর সেটি ভাঙচুর চালানো হয় এবং সেখানে কেউ আগুন লাগিয়ে দেওয়া হয়। যখন আমরা এই ঘটনা কভার করছিলাম ঠিক সেই সময় দেখা যায় যে অজিত মাইতির বাড়িতে কেউ বা কারা এসে এখানেও ভাঙচুর চালায় এবং অজিত মাইতির অভিযোগ যে তাকেও মারধর করা হয়েছে এবং তিনি অভিযোগের তীর ঠেলে দিয়েছেন এখানকার স্থানীয় যে BJP যে কর্মী তাদের উপরে।
মাছের ভেড়ি সব রায়তি জমি দখল করে নিয়েছে।
কোনোভাবে না, সম্পূর্ণ পরিকল্পিত মিথ্যা। যদি কোনো প্রমাণিত করতে পারেন বা ওরা দিতে পারে, আমি দিবালোকে ফাঁসি নেব।
কিন্তু গ্রামবাসীদের একটা বড় সব প্রায় বেশিরভাগ গ্রামবাসী আপনার বিরুদ্ধে অভিযোগ করছে কেন?
আমার বিরুদ্ধে পরিকল্পিতভাবে, যেহেতু আমি তৃণমূল কংগ্রেসটা করি এবং সিরাজ সাহেবের সঙ্গে আমি থাকি, সেই সূত্রে।
শাহজাহানকে চিনতেন? শাহজাহান শেখ, সিরাজ শেখ এদের সঙ্গে আপনার পরিচিত রয়েছে?
হ্যাঁ, পরিচিত, একই সঙ্গে দলটা করি,
আপনি কি শাহজাহান এবং শিবু এদের অনুগামী?
অনুগামী,
সেই কারণে কি আপনার উপরে হামলা?
সেই কারণে।
শাহজাহান শিবুর বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগ আপনি স্বীকার করেন নাকি সব
ঘুরে যাচ্ছে।
না না, ওটা আমি অস্বীকার করছি।
অস্বীকার করছেন?
Ajit Maiti বলছেন যে অজিত মাইতির বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ মিথ্যে এবং তিনি এটা বললেন যে শেখ শাহজাহান এবং Shibu Hazra Uttam Sardar এর বিরুদ্ধে যে যে সমস্ত অভিযোগ উঠেছে সেটা তিনি কার্যত নস্যাৎ করে দিলেন, অস্বীকার করলেন এবং তিনি কিন্তু শেখ শাহজাহানের পাশেই দাঁড়ালেন। এর মধ্যেই ডিআইজি বারাসাত ভাস্কর মুখোপাধ্যায় এবং এডিজি সাউথ বেঙ্গল সুপ্রতিম সরকার আসেন এবং এসে অজিত মাইতির সাথে কথা বলেন এবং অজিত মাইতিকে পরিষ্কারভাবে বলেন যে যার যার বিরুদ্ধে অভিযোগ তিনি সেটা যেন এক্ষুনি থানাতে ওসিকে অ্যাড্রেস করে লিখিত অভিযোগ জানান। এবং তিনি এটাও বলেন মানে অজিত মাইতির বিরুদ্ধেও যদি কোনো অভিযোগ আসে তাহলে সেটাও তিনি কিন্তু প্রশাসন ব্যবস্থা নেবে। অভিযোগ এবং পাল্টা অভিযোগ, উত্তরোত্তর বাড়ছে সন্দেশখালির উত্তাপ। কি হতে চলেছে, কি হবে, তা আদৌ সন্দেশখালি কবে শান্ত পরিবেশে ফিরবে তা তো একমাত্র সময়ই বলবে। সৌরভের সাথে রিঙ্কি, সন্দেশখালি, আনন্দবাজার অনলাইন।